নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
নমস্কার, আমি রাজেশ বিশ্বাস বলছি। আমি একজন ফল ব্যবসায়ী। এই যে করিমপুর বাজারে যে গরু যে সমস্ত ঘুরে বেড়ায়, এই গরুর জন্য আমাদের এই ফল খাওয়া মানে খুব লোক লোকসান হচ্ছে। তার কারণ এতটাই আমরা মানে গরুর জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ছি যে আমরা ফল ঠিকঠাক বিক্রি করতে পারছি না। একটু অন্যমনস্ক থাকলেই গরু এসে আমাদের খেয়ে ফেলছে ফল, তো এতে আমাদের চরম লস। আর এই যে গরুগুলো যে যানজট করছে, গরুগুলো যে কোনো মুহূর্তে আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আবার আমরা দোকান খোলা রাখছি, সেই টাইমে এসে দোকান বন্ধ করার পরে গরু নোংরা করে রেখে যাচ্ছে।
বাজারে চত্বরে গরু একটা ভয়াবহ সমস্যা, সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ করে তুলেছে। গরুর যারা মালিক তারা গরু ছেড়ে দিচ্ছেন, সারাদিন রাস্তায় ঘোরাঘুরি করছে এবং বাজারের বিভিন্ন ফল খেয়ে নিচ্ছে। রাস্তাঘাটে তারা বিষ্ঠা, সেই গোবরে সাধারণ মানুষের অত্যাধিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। আমার তরফ থেকে বলছি, গরুগুলো যাতে বাড়িতে বেঁধে পোষা হয় তার জন্য গরুর মালিকদের কাছে অনুরোধ করছি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.